একটা সময় ছিল দশ টাকায় এক প্লেট বিরিয়ানি, আজ সেই একই বিরিয়ানির দাম একশো পঞ্চাশ টাকা। কারণটা কি? সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি মানে কি? সহজভাবে বললে, জিনিসপত্রের দাম বাড়ে আর টাকার ক্রয় ক্ষমতা কমে। একসময় যে জিনিস আপনি পঞ্চাশ টাকায় কিনতেন, আজ তার জন্য হয়তো লাগছে একশো টাকা। কেন বাড়ে মুদ্রাস্ফীতি? উৎপাদন কম হলে, কাঁচামালের দাম বাড়লে, অতিরিক্ত টাকা ছাপালে বা যুদ্ধ দুর্যোগের সময়। এর প্রভাব কি? নাম্বার এক, সাধারণ মানুষের জীবন কঠিন হয়ে যায়। নাম্বার টু, সঞ্চয়ের মান কমে যায়। নাম্বার তিন, অথচ ধনীরা আরও ধনী হয়। তবে নিয়ন্ত্রণেরও আছে অনেক উপায়, যেমন সুদের হার বাড়ানো, উৎপাদন ও সরবরাহ ঠিক রাখা, বাজেট ও নীতিমালায় ভারসাম্য আনা। তাই পরের বার যখন বাজারে গিয়ে বলবেন জিনিসের দাম কত বেড়েছে, মনে রাখবেন সেটাই মুদ্রাস্ফীতি। টাকা আছে কিন্তু দাম নেই, এটাই আজকের বাস্তবতা।